কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের সামনে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকটির নাম হচ্ছে বাংলা ভাষার স্তর। এই টপিক থেকে প্রায় প্রশ্ন আসতে দেখা যায় বিশেষ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি এবং বিভিন্ন পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন হয়। তো আমরা আজকে এই টপিকটা শিখবো এবং যে কনফিউশনগুলো ছিল আমাদের মাঝখানে সেটা আমরা দূর করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো, বাংলা ভাষা, এই বাংলা ভাষাটা কি বাংলা ভাষা ছিল আগে? না, কখনোই ছিল না। বাংলা ভাষা আসছে কোথা থেকে বলতো ভাই? এই যে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। কোথা থেকে আসছে বলতো? ইন্দো ইউরোপীয় থেকে। এই ইন্দো ইউরোপীয় হচ্ছে প্রত্যেকটা ভাষার আদি ভাষা বলা হয়। প্রতিটি ভাষার কি ভাষা বলা হয় বলতো? আদি ভাষা বলা হয়। আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় ভাষা বংশ। কি বললাম? বড় ভাষা বংশ। আচ্ছা, এই ইন্দো ইউরোপের দুইটা শাখা ছিল। কয়টা শাখা ছিল? দুইটা শাখা ছিল। একটা হচ্ছে কেন্তুম, আরেকটা হচ্ছে শতম। মূলত এই শতম শাখা থেকেই বাংলা ভাষার উৎপত্তি। কোন শাখা থেকে উৎপত্তি? শতম শাখা থেকে। এই শতম শাখার একটা উপশাখার নাম হচ্ছে কি? ইন্দো ইরানীয়, ঠিক আছে? এই শতম শাখার একটা উপশাখার নাম হচ্ছে ইন্দো ইরানীয়। একটু খেয়াল করে, এই ইন্দো ইরানীয় থেকে আসছে কি আমাদের ভারতীয় আর্য। এই আর্যদের আবার একটা ভাষা ছিল যার নাম হচ্ছে বৈদিক ভাষা। কি ভাষা? বৈদিক ভাষা। এই বৈদিক ভাষা বেদেদের ভাষা বলা হয়। কাদের ভাষা বলা হয়? বেদেদের ভাষা বলা হয়। এই বৈদিক থেকে সংস্কৃত ভাষার উৎপত্তি। কোন ভাষার উৎপত্তি বলেন তো? সংস্কৃত ভাষার উৎপত্তি। এই সংস্কৃত ভাষাটা নিয়ে আসছে কে? ব্যাকরণবিদ পাণিনি। উপমহাদেশের শ্রেষ্ঠ ব্যাকরণবিদ ছিলেন তিনি, পাণিনি। তার একটা বিখ্যাত গ্রন্থ ছিল, সেই গ্রন্থের নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। তার গ্রন্থের নাম কি বলেন তো? অষ্টাধ্যায়ী। তিনি খ্রিস্টপূর্ব 400 অব্দের দিকে এই অষ্টাধ্যায়ী গ্রন্থটা রচনা করেছিলেন, ঠিক আছে? এই যে বৈদিক থেকে সংস্কৃত আসলো, এই সংস্কৃত থেকে আমাদের কি আসছে বলেন তো? এই যে প্রাকৃত আসছে। প্রাকৃত মানে কি? স্বাভাবিক ভাষা। প্রাকৃত মানে কি? স্বাভাবিক ভাষা, ঠিক আছে? প্রাকৃত মানে কি বলেন তো? স্বাভাবিক ভাষা। আচ্ছা, একটু ক্লিয়ার হন এখানে। আচ্ছা, প্রাকৃত মানে কি বলেন তো? প্রাকৃত মানে স্বাভাবিক ভাষা, ঠিক আছে? অর্থাৎ প্রাকৃত শব্দের অর্থ কি? স্বাভাবিক। আচ্ছা, আর সংস্কৃত শব্দের অর্থ কি? সংস্কৃত শব্দের অর্থ হচ্ছে বিশুদ্ধ। এবার দেখেন, এই প্রাকৃত থেকে আসছে কি? এই যে প্রাকৃতের আবার দুইটা ভাগ আছে। প্রাকৃত থেকে আসছে গৌরী প্রাকৃত এবং মাগধী প্রাকৃত। এই গৌরী প্রাকৃত থেকে আসছে গৌড়ী অপভ্রংশ। গৌড়ী অপভ্রংশ। এই অপভ্রংশ শব্দের অর্থ হচ্ছে বিকৃত। অপভ্রংশ শব্দের অর্থ কি বলেন তো? বিকৃত। এই অপভ্রংশ থেকে আসছে আমাদের কি বলেন তো? বঙ্গকামরূপী। বাংলা ভাষা সরাসরি আসছে কোন ভাষা থেকে বলেন তো? এই বঙ্গকামরূপী থেকে আসছে সরাসরি। এই বাংলা ভাষার সাথে বঙ্গকামরূপীর দুইটা ভাষা ছিল, সেটা হচ্ছে অসমিয়া ভাষা। কি ভাষা বলেন তো? অসমিয়া ভাষা। এই বাংলা ভাষা যেহেতু বঙ্গকামরূপী থেকে আসছে, অসমিয়া ভাষাটা কোথা থেকে আসছে? বঙ্গকামরূপী থেকে আসছে। তাই বাংলা এবং অসমিয়াকে বলা হয় সহোদর ভাষাগোষ্ঠী। কি বলা হয়? সহোদর ভাষাগোষ্ঠী।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই অসমিয়া ভাষা এবং বাংলাকে বলছেন যে বাংলা ভাষা হচ্ছে সংস্কৃত ভাষার দুহিতা। দুহিতা মানে কি বলেন তো? কন্যা। কে বলছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন। এবার বিষয় হচ্ছে আমাদের যে প্রশ্নগুলো হয় যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কত এবং ডক্টর মোহাম্মদ সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার উৎপত্তি কত সালে, তাই না? একটু খেয়াল করি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন মাগধী প্রাকৃত থেকে, কোন প্রাকৃত থেকে? মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি। আচ্ছা, মাগধী প্রাকৃত থেকে কত শতাব্দীর উৎপত্তি? সপ্তম শতকে। কোন শতকে? সপ্তম শতকে, মানে 650। অর্থাৎ মনে রাখবে যে সাল যত হবে শতকটা তার চাইতে একটা বেশি হবে, ঠিক আছে? অর্থাৎ 6 থেকে 7-এর মধ্যে হলে সেটা হবে সপ্তম শতাব্দী, ঠিক আছে? তাহলে মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি কথাটা কে বলছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কত শতাব্দী উৎপত্তি হয়েছে? সপ্তম শতাব্দীতে। বাংলা ভাষার স্থিতিকাল কত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে? এই যে সপ্তম থেকে কত বলেন তো? সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী, ঠিক আছে? সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত। আচ্ছা, এবার আমরা একটু ক্লিয়ার হই ডক্টর মোহাম্মদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় কী বলছেন। ডক্টর মোহাম্মদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলছেন গৌরী প্রাকৃত থেকে বাংলা ভাষার সৃষ্টি। আসলে এই কথাটা ভুল, কারণ ডক্টর মোহাম্মদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় গৌরী প্রাকৃত থেকে বাংলা ভাষার সৃষ্টি কথাটি বলেননি। এই কথাটি প্রথম বলছেন জর্জ আব্রাহাম গ্রিয়ারসন। কে বলছেন বলেন তো? জর্জ আব্রাহাম গ্রিয়ারসন। আচ্ছা, এই কথাটি ডক্টর মোহাম্মদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ওডিবিএল অর্থাৎ Origin and Development of Bangla Language এই গ্রন্থে তিনি কী করছেন? সমর্থন করছেন। যেহেতু সমর্থন করছেন তাই আমরা বলতে পারি যে ডক্টর মোহাম্মদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় গৌরী প্রাকৃত থেকে বাংলা ভাষা সৃষ্টি এই কথাটি বলেছেন। কত শতাব্দীতে? তার মতে দশম থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত, ঠিক আছে? দশম থেকে কত? অর্থাৎ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দশম থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত বাংলা ভাষার স্থিতিকাল। উৎপত্তি হয়েছে কত সালে? দশম শতকে, ঠিক আছে? মনে থাকবে এটা? আচ্ছা, এবার বিষয় হচ্ছে বাংলা ভাষা যেটা আসছে সেটা যদি প্রশ্ন হয় যে বাংলা ভাষা কোন জায়গা থেকে আসছে, উত্তর করবেন প্রাকৃত থেকে আসছে। কোথা থেকে আসছে? প্রাকৃত থেকে আসছে। যদি বলা হয় বাংলা ভাষা সরাসরি কোন ভাষা থেকে আসছে, উত্তর করবেন বঙ্গ কামরূপী থেকে আসছে। যদি বলা হয় বাংলা ভাষা কোন ভাষা বংশ থেকে আসছে, তাহলে উত্তর করবেন কি ইন্দো ইউরোপীয় ভাষা থেকে আসছে, ঠিক আছে? আর আমরা বললাম কি অপভ্রংশ, অপভ্রংশ শব্দের অর্থ বিকৃত। আবার কি বললাম প্রাকৃত শব্দের অর্থ স্বাভাবিক, যে ভাষায় মানুষের কথা বলে। সংস্কৃত শব্দের অর্থ কি বিশুদ্ধ ভাষা। আচ্ছা, এই অপভ্রংশ হচ্ছে বাংলা ভাষার পূর্ববর্তী স্তর। অপভ্রংশটা কি বলেন তো? বাংলা ভাষার পূর্ববর্তী স্তর, এবং প্রাকৃতর হচ্ছে শেষ স্তর হচ্ছে কি অপভ্রংশ ভাষা। আশা করি তোমরা কনফিউশনটা ক্লিয়ার হয়েছো। যদি ক্লিয়ার হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।